সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখে গোপে তেল মাখাও কেন? সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখে গোপে তেল মাখাও কেন? কেন কেন?
সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, খাও খাও। That's right. সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখা গোপে তেল মাখাও কেন রে? পরের গাছের কাঁঠাল দেখা গোপে তেল মাখাও। সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখা গোপে তেল মাখাও কেন রে? পরের গাছের কাঁঠাল দেখা গোপে তেল মাখাও।
কাঁঠাল তুমি খাবা যখন গাছ লাগা করে যতন যতন যতন, কাঁঠাল তুমি খাবা যখন গাছ লাগা করে যতন যতন যতন।
ইয়েস। কাকু কাঁঠাল তুমি খাবা যখন, কাঁঠাল গাছ লাগাও কোহরে যতন। কাকা কাঁঠাল তুমি খাবা যখন, কাঁঠাল গাছ লাগাও কোহরে যতন। কাঁঠাল রসা খাবা খাজা খাবা লাগবে মুখে বেশ, ও কাঁঠাল রসা খাবা খাজা খাবা লাগবে মুখে বেশ। কাঁঠাল খাইয়া নিজে বাঁচপা গাছে বাঁচবে দেশ। কাকা রে কাঁঠাল খাইয়া নিজে বাঁচপা গাছে বাঁচবে দেশ। সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখে গো পেতাল মা খাও কেন রে? পরের গাছের কাঁঠাল দেখে গো পেতাল মা খাও।
কি যে মানুষের মতি গতি গাছ কাটলে হয় ক্ষতি, কি যে মানুষের মতি গতি গাছ কাটলে হয় ক্ষতি।
ইয়েস। কাকু কি যে তোমার মতি গতি, সময় কালে গাছ লাগাইতা যদি। কাকু কি যে তোমার মতি গতি, সময় কালে গাছ লাগাইতা যদি। নিজের গাছ দেখিয়া ফল পারিয়া বড় খুশি হইতা, নিজের গাছ দেখিয়া ফল পারিয়া বড় খুশি হইতা, তখন রাখতা তোমার গোপ সারাক্ষণ তেলেতে সুবাইয়া। কাকা রাখতা তোমার গোপ সারাক্ষণ তেলেতে সুবাইয়া। সকল কাকা কাঁডাল খাবা গাছ লাগাইয়া খাও, সকল কাকা কাঁডাল খাবা গাছ লাগাইয়া খাও। পরের গাছের কাঁডাল দেখা গো পেতাল মাখাও, কেন রে পরের গাছের কাঁডাল দেখা গো পেতাল মাখাও।
সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখে গোপে তেল মাখাও। সকল কাকা কাঁঠাল খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কাঁঠাল দেখে গোপে তেল মাখাও। কেন?
বাগিনা গলাটা কাট।
ভয় করে মামা।
আরে কিসের ভয়?
পারি না তো মামা।
আরে পারবি পারবি পারবি, কাট।
পারি না মামা।
আচ্ছা আট টাকা।
আপনারা কি শুনছেন ভিতরে কি হইতেছে?
হ স্যার, এই গলা কাটার কথাই কইতে আছে। গলাও কাটতে পারবি না, হাতও কাটতে পারবি না, পারবি কোন?
ভয় করে।
স্যার হাত কাটার কথা কইলো,
হাত কাটার কথা কইলো, গলা কাটার কথা কইলো, এনে খাড়াই থাকলে হইবে?
এইভাবে ধর, ধইরা পুষ দে পুষ দে পুষ দে।
রাইফেল রেডি করেন। ওয়ান
ভয় করে মামা।
দে পুষ।
টু। লাশ কোথায়?
লাশ মানে?
কি লাশ মানে? প্রেশার ক্রিয়েট করতে আছেন, গলা কাটার পিন নিয়ে পারতে আছেন না বলে আবার প্রেশার ক্রিয়েট করতে আছেন, হাত পচানোর পিনে ব্যাগটি মিললে বাইরে খাড়াই হলাম। ভুল শুনছি
স্যার? লাশ পাবো স্যার। জি স্যার।
আস্তে কথা কইন, আমার এক আত্মীয়র হার্টের সমস্যা আছে, কইতে আছি লাশ কোথায়?
স্যার আমি হইলাম স্যার টেইলারিং মাস্টার স্যার।
মাইনি?
ওই বাগিনারে পাঞ্জাবির গলা কাটা হাত কাটা শিখাইতেছি।
ঘরের দুয়ার আটকাই উল্টো সিধে কথা কন, আর আমরা পুলিশ প্রশাসন টেনশনে মরি। মুখ উল্টা কর। মরফিন একটু ভালো কোথাও বানাতে পারবে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
দেখেন একটু কারুকাজ হইবে, কারু
জি স্যার, জি স্যার, জি। সুন্দর করে কারুকাজ করে বানাই দিই স্যার।
একশো মাপ দিয়ে যাবো আমি।
জি স্যার, জি স্যার।
কারুকাজ হইবে, কারুকাজ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
বারোটা রাইফেল আর রামদা কয়টা আছে?
জি। গুটি গুড়া বিশেক
সবটি নিয়া ওই সালামের কাছে দিবি, বুঝছস?
হ্যাঁ। আচ্ছা।
ওই যা দেখছি এইটা হলে হইতে পারে টেইলার মাস্টার কাপড় কাটতে আছে, কিন্তু এটা কি শুনতে আছি?
রাইফেল কয়টা এনে?
রাইফেল পঁচিশটা।
পঁচিশটা।
নিশ্চয় বুম।
না স্যার, এটা রামদাও সাপ্লাই দিতেছে।
ঘরের ভিতরে এই গ্রামে কাটা রাইফেল, বোম, রামদা, মুই কি ধরতে সাহস পাবো না? তোরা একটু দেখবি।
না পারবো জি হ্যাঁ, আপনি মোটা মানুষ, আপনি আগে যান।
হ্যাঁ, তোরা একটু আগে যা। না না খারাপ দেখি, আমি এগিয়ে যাই।
না আরে আগে যান।
রেডি? দুয়ার দুয়ার কোন কল দিয়ে আস্তে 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 দুয়ার একটু সাহস রাখিস। অত সাহস হারাইলে পুলিশে চাকরি করা যাইবে না।
আপনি এই সময় এখানে?
কে এই সময় কি অন্য কোনো অফিসারের আমার কথা আনলে যদি ওনারা হয় আমি অ্যারেস্ট করবো।
না স্যার, কিন্তু আপনি এই সময় এখানে?
বাইরে খাড়াইয়ে হলাম, কাটা রাইফেল সাপ্লাই দাও, রামদা সাপ্লাই দাও, কি কি সাপ্লাই দাও, এই মালগুলা কোথায়?
না কি অস্ত্র?
এনে খাড়াই কাউ নাই।
ও স্যার,
দশটা কাটা রাইফেল, রামদা, পোষাই না তরোয়ার, এই যে কোথায়? মোর ডর করতেছে। এই কোথায়
স্যার এই যে এই খাটের তলে।
অস্ত্রগুলো? বাইরে বাইরে
জি স্যার।
পাতলা লাগে স্যার, আমার মনে হয় স্যার এটা খাটার বন্দুক স্যার।
হইতে পারে দশটা মালের ভিতরে একটা ভুল আইছে, ভুল কিছু দেখ আস্তে করি এবার।
স্যার আমার মনে হয় ফিল্মের আর্টিফিশিয়াল।
ঘটনা নাকি?
আমরা স্যার ফিল্মে অস্ত্র যন্ত্রপাতি রামদা এগুলা সব ভাড়া দেই স্যার।
আরে কোথায় যায় ফিল্মের অস্ত্র সাপ্লাই দাও, এর বাইরে সাইনবোর্ড লিখবি না? ঘরে বইয়া খুচরা পেঁচাল পারো, আর আমরা মরি পুলিশ প্রশাসন টেনশন।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, এরকম ভুল আর হবো না স্যার, আমি সাইনবোর্ড কালকে লাগাই দেবো স্যার।
এই মিথ্যা মিথ্যে অস্ত্রের ভিতরে আবার সত্য অস্ত্র হান দেই দাও না তো।
না স্যার, আল্লাহ রে, এই তাজা অস্ত্র আমি জীবনেও চোখে দেই নাই।
বিউটিফুল। আর ফিল্ম করলে একটু ভালো করিয়ে করিও, খালি এই ডালাডালি চাইয়া একটু সাসপেন্স আর সোশ্যালে কিছু রাখিও।
জি স্যার।
হ্যাঁ, যদিও ছবি ইদানিং ভালো দিকে আইতেছে, তারপরেও আমরা চাইমু যে আরো ভালো ছবি হইতে, যারা আমাদের মতো সাধারণ দর্শক হলে যে ছবি দেখতে পারে। আর যারা খারাপ ছবি বানাবো এগো কিন্তু এই ফাট্টি গুলি করে মারিয়ে
না ঠিক আছে, না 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 ঠিক আছে স্যার। এই গরিবের বাড়িতে যদি এক কাপ চা খাইয়ে যেতেন স্যার, খুব খুশি হইতাম স্যার।
চা খামু না, এক বালতি পানি মন মাথা ডালো, মন মাথা গরম হয়ে গেছে। ছাগল জানি কথাকার বাইরে বাইরে ঘাস খাও, খাবা না এভরিবডি, গাদা জানি কথাকার।
দুটো ঘরে কি
শয়তানি করতেছে।
এই বৃষ্টি দেখে না, ঠান্ডা লাগবে না?
এই হৃদয়, এই এই ওস্তাদ ডাকতেছে, এই শুন যাও। ওস্তাদ আমার ঠান্ডা লাগতেছে। আরে
গরম লাগবে বৃষ্টি দিতে।
না তাও তো
কি হয়েছে? তুই যে বৃষ্টিতে ভেজতে আসো তো ঠান্ডা লাগবে না?
না, গরম লাগতেছে।
আবার তর্ক করো। হ্যাঁ, তোর যে কইলাম এই যে ফুল গাছে করে পানি দিতে, পানি দিচ্ছ?
এই দেখেন না বৃষ্টি, পানি দেবো কেমনে?
এই বৃষ্টি পড়তে তোর হয়েছে কি? তুই ঘরে ছাতা দাও না, ছাতা লই ফুল গাছে করে পানি দিতে পারো না? কথা একটা করলে কথা আমার বৃষ্টি পড়তে হয়েছে কি? ছাতা লই ফুল গাছে করে পানি দে।
মাথায় বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই, গোবর ভরা, গোবর ভরা।
এই ছাতা লই তুই কি আলোয় চলে গেল স্যার? যত বড় তোরে দেখায় অত বড় কিন্তু তোর বুদ্ধি নাই। রিক্সা চালাবার নৌকা নারেম ডোলো। না
ফল, হ্যাঁ কতদিন ধরে ফল ফলান্তি খাই না স্যার।
হ্যাঁ হুম, বুঝলে না, আসমানে চাঁদের চেয়েও কিন্তু প্রকৃতির ফলমূলের মূল্য এখন অনেক বেশি।
আমি জানি স্যার,
এই ফল কেউ কারো দেয় না, আমি তোরে দিলাম কারণ তোরে খুব পছন্দ হয়েছে।
খুব খুশি, খুব খুশি স্যার। ও স্যার, ভাড়া দিলেন না স্যার?
কি বাড়া?
কি বাবা মানে স্যার, আপনি আইলেন ভাড়া দিবেন না?
এই তোমাকেও তো মাসের কথা শুনলে চান্দি এমন পরিমাণ গরম হইয়ে যায়, ধান দিলে পুড্ডে খই হইয়ে যায়। এই মিয়া, তোমার জিগাইলাম বাসা যাবো দিমু কত, তুমি কইলাম দে না না কিছু। তুমি দেখলা যে ওইন্দে কেললাম লিচু, ওইন্দে ছাইরিয়ে দিলাম তোমার কিছু, এখন আবার চাও টাহা।
তাই বলে একটা লিচু দিয়ে শোধ করবেন স্যার, রিক্সা ভাড়া দিবেন না?
এই আমি এক কথার মানুষ, যে যা কয় আমি হেডে করার চেষ্টা করি, আবার উল্টা করলে তোমাকেও তো মানুষ মগো মতো মানুষ আবার খারাপ কইবে। তুমি যা কইছো আমি হেডে করছি, উল্টা কিছু করতে পারবো না।
তাই বলে ভাড়ার মধ্যে ধরে দিলেন একটা লিচু স্যার।
চাইছো কিছু, দিছি লিচু, অপরাধ করছি।
ও স্যার।